এবারে আসছে গান। আপনারা জানেন হয়তো বিশ্বের 10টা শীর্ষ মিউজিক ব্যান্ডের মধ্যে চতুর্থ অবস্থান অলঙ্কৃত করেছে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড ওয়ারফেজ। ওয়ারফেজের 2012 সালে সত্য অ্যালবামের পূর্ণতা গান নিয়ে আসছে HSC 26 ব্যাচের শিক্ষার্থী মৈত্রী মজুমদার। তাকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে।
সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনা ডাকে, এই শহরে ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্ধেকের সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়া। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্ধেকের সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়া। আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। আর নয় আধার তুমি স্বপ্নের এঁকে নিলে, ভরে মন অন্তহীন রঙিন এক উৎসবে। আজকে শুনি আনন্দ ধ্বনি পৃথিবী ভরেছে সুখে, বেঁচে থাকার মায়ায় শূন্য আশায় জীবন্ত ভাষা অদূরে দেখেছি প্রাণের মোহনা। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়া। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়া। নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। নয় আধার তুমি স্বপ্নে ডেকে নিলে ভরে মন অন্তহীন রঙিন এক উৎসবে। আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। আর নয় আধার তুমি স্বপ্নে ডেকে নিলে ভরে মন অন্তহীন রঙিন এক উৎসবে। Thank you.
অসংখ্য ধন্যবাদ মৈত্রীকে এত সুন্দরভাবে এত সুন্দর গানটা গাওয়ার জন্য।